একজন বলছে যে হুজুর, ইসলাম তো অনেক কিছু বানাইছে, যেমন ধরেন ইসলামী ব্যাংক, যেখানে টাকা রাখলে সুদ হয় না, ইসলামী লাইফ ইন্স্যুরেন্স করেছে যে এটা সুদ মুক্ত, ইসলামী টিভি করেছে যে এটা দেখা যাবে, ইসলামী ইউটিউব চ্যানেল আছে, ইসলামী বই মেলা, এই সেই সব আছে না ইসলামী। তা আমরা যারা বিড়ি খাই, তা এটা ইসলামী বিড়ি বললে কিছু বানাবে কি না? রাষ্ট্রে যদি ইসলাম খাই, এটা মানে ইবনে সিনার তো আছে ভাই। তো এখন ইসলামী বিড়ি বললে কিছু হবে কিনা? আমি বললাম যে বাবা বিড়ি খান কে জন্য? তা বলছে খুব টেনশন হয়। টেনশন কে জন্য? তা বলছে টাকা পয়সা নেই, অভাব, সংসার চলে না, স্ত্রী শাড়ি সায়া ব্লাউজ কিনতে পারি না, এই মেয়ে বেয়া হয়ে গেছে, ছেলে নামাজ পড়ে না, এই সব নিয়ে সব টেনশন। এই টেনশনে খালি বিড়ি ধরায় আর টানি। আমি বললাম বাবা, ইসলাম যদি এই সমাজে কায়েম হয়ে যায়, ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, তাহলে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হবে কি ভিত্তিক? বলেন কি ভিত্তিক? জাকাত ভিত্তিক। এখন আমার ভাইজানের চল্লিশ লাখ টাকা আছে, এক লাখ টাকা অটোমেটিক জাকাত কেটে নেবে, এক লাখ টাকা অটোমেটিক জাকাতে দিয়ে দিতে হবে। যার চল্লিশ কোটি আছে তার এক কোটি চলে যাবে, একশো ভাগের আড়াই ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ। এই টাকা যখন বড় লোকদের কাছ থেকে নেবে, নেওয়ার পরে গরিব কারা তাদেরকে হিসেব করে করে যখন দেবে, তখন দেখা যাবে তোমার ভাগে তিন লক্ষ টাকা বাজেট হয়েছে। কয় লাখ? হুম, এখানেই শেষ না। এই তিন লাখ টাকা বাজেট এবার তোমার যখন দেবে, এমন দেখা যাবে যে তুমি তিন লাখ টাকা এক বছরে খরচ করে পারোনি, তোমার আবার ওখানে বিশ হাজার থেকে গেছে, তাহলে ওই বিশ হাজারে আবার তোমার জাকাত দিতে হবে। জাকাত দিয়ে আবার জাকাত, কারণ ওর বুধবৃত্ত থেকে গেছে বিশ হাজার টাকা এক বছর খরচ করে। তো এখন তুমি যদি তিন লাখ টাকা বছরে অটোমেটিক পাও, তাইলে এবার বলো তোমার কি টেনশন থাকবে? তা বলছে যে না, তা তো থাকবে না। এরপরে ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, জাকাতে তোমার টাকার অভাব চলে গেল, মেয়ে বেয়াড়া হয়ে গেছে, প্রেম প্রীতি করে বেড়ায়, পর্দা করে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে রাষ্ট্রীয়ভাবে পর্দার বিধান কায়েম হয়ে যাবে। গদ খালি যাইতে বগলের দাওয়াই নিয়ে ঘুরবা, পুলিশ ধরি বলবে কাবিনীর কাগজ দেখা, তাহলে কাঠি খুলিয়ে দেবে। তাহলে তোর মেয়ে নিয়ে আর টেনশন আছে? ছেলে মসজিদে যায় না, আজান হয়ে যাবে, নামাজ কায়েম, না পড়লি পাশা লাল, সূর্য উঠেছে পূর্ব দিগন্তে, পাশা লাল পাশা লাল, কথা কয় না। তো এই পাশালালের ভয়তে ও মসজিদে চলে যাবে, তাহলে তোর নামাজের টেনশনও শেষ। এইবার বল তুই বিড়ি খাবি কোন দুঃখী? তো তাই তো, তাহলে তার লাগছে না বিড়ি। কি বোঝা গেছে তো? ওষুধ পাইছেন? হ্যাঁ, ইসলাম কায়েম হয়ে গেলে দুশ্চিন্তা শেষ, টেনশন শেষ, আপনার অভাব এ টেনশন থাকবে না। আপনার স্ত্রী অন্য জায়গায় লাইন মারতেছে, ও টেনশন থাকবে না, কারণ কাঠি খুলবে রাষ্ট্র, আপনার টেনশন কি আছে? কাঠি খুলবে কিসি? আপনি খালি অভিযোগ দিয়ে আসবেন যে আমার বউ আরেকজনের সাথে এই মধ্যে লাইন মেরিছে, ব্যাস চেক করি তো আপনার বাড়ি নিশ্চিত। আবার ওই স্ত্রীরা বলছে, তা হুজুর আমরা খালি মারি, ওরা মারে না কি? তো আপনারও মা বোনদেরও টেনশন নেই। আপনি ইসলামী রাষ্ট্র কেন চাবেন? কারণ আপনার স্বামী ওই চার দোকানে বসে বসে বেহুদা সিনেমা দেখবে, পরিমণি দেখবে, আর বিড়ি টানবে, আর বাড়িতে আপনার সাথে নির্যাতন করবে, ওর কাঠি খুলে দেওয়া হবে। কথা কয় না। আমার দেশে যদি ইসলামী সরকার রাষ্ট্র গঠন করে, তাইলে সংসদে বিল উত্থাপন করবে যে বাংলাদেশ মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, যেখানে নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সেখানে নামাজ কায়েম থাকা দরকার রাষ্ট্রীয়ভাবে। মাননীয় স্পিকার, আমরা দাবি জানাচ্ছি বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নামাজকে কায়েম করা হোক। মাননীয় স্পিকার বলবে সংসদে বিল উত্থাপন হয়েছে, নামাজ কায়েম করতে হবে রাষ্ট্রীয়ভাবে। এই বিলের পক্ষে যারা তারা হ্যাঁ বলুন, বিপক্ষে যারা তারা না বলুন। এইবার দেড়শোরও বেশি লোক যদি বলে হ্যাঁ আমরা নামাজ কায়েম চাই, মাননীয় স্পিকার বলবে যে আমার মনে হয় হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। সুতরাং আগামীকালকে থেকে ফজরের নামাজ থেকে শুরু হয়ে গেল পাঁচ ওয়াক্ত বা জামাত, মুসলমান যে তার নামাজ পড়তে হবে, না পড়লে তিন মাসের কারাদণ্ড, পাঁচটা বেত্রাঘাত। এই যদি আইন করি দেয়, আমাদের অরবিন্দ দাদাও আজান হলি মসজিদ হলো কি যে না জানি আবার তো আমি কি করি বুঝবো যে আমি মুসলমান না, হ্যাঁ মানে কাটা না কাটায় কোন থেকে কি করে বুঝবো? কারণ দাড়ি তো মুসলমানেরও নাই, হিন্দুরও নাই। কথা কয় না, শার্ট মুসলমানরাও গায়ে দেয়, হিন্দুরাও গায়ে দেয়। তাহলে এখন ভাই বুঝবে কি করে যে আমি মুসলমান না আমি হিন্দু? বুঝতে পারবেন অরবিন্দ দাদা? বেকায়দায় পড়ে যাবেন না তো? এই জন্যই দেখবে ঝামেলা করি অন্য কিছু না খুলে হাত মুখ ধুয়ে উজু করে আসি নামাজ পড়ি, ঠিক না বেটে? বাবা এটা একটু মজা করে বললাম, আসলে সেটা না। নামাজ কায়েম হয়ে গেলে আমাদের আর এরকম করে ওয়াজ করা লাগবে, অটোমেটিক সব কিছু চলতে থাকবে ইনশা। বক্তাদের এই যে হুজুরের মেলা টাকা দিতে হয়েছে না, অনেক কষ্ট হয়ে গেছে যুব সমাজ। যদিও আমার আমি এত অল্প টাকায় আসিনি, তো আইসি আলহামদুলিল্লাহ ভাইদের সম্মানে। তো এখন এই যে টাকা দিতে কষ্ট হয়েছে না, আগামীতে আপনাদের ইসলাম কায়েম হয়ে গেলে এ ঝামেলা করা লাগবে না। আপনারা এই ইওনোর অফিসে যাবেন, যেই বলবেন আমাকে হুজুর লাগবে, আমরা ওয়াজ করবো, ইওনো সেট করবে, কাল লাগবে তো ওই জায়গার ইওনোর বলি দেবে, জিগর কাছার ইওনো বলবে কবির বিন সামাদ অমুক দিন ওখানে মাহফিল করে আসেন, আসার পরে মাহফিল করি যে বিল জমা দেবো, ইওনো উপজেলাতে টাকা দেবে, বগল বাজার বাজার বাড়ি যাবো। হ্যাঁ কি ভাই, কোনো টেনশন আছে আপনাদের? আলহামদুলিল্লাহ, ইসলাম কায়েম হয়ে গেলে। ইসলাম এত সুন্দর একটা রাষ্ট্র অবকাঠামো, তৈরি করে দিবে, যেখানে শুধু শান্তি শান্তি আর শান্তি থাকবে। বলেন সুবহানাল্লাহ। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা না গাঞ্জা খোরদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা নাই কাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? এই যে ধর্ষণ, গণধর্ষণ এবং ধর্ষণ পরবর্তী হত্যা, কত নিকৃষ্টতম কাজগুলো এই সমাজে চলে। ওগো আমার ভাইয়েরা, ইসলাম যদি কায়েম হয়ে যায় বিয়েটাকে সহজ করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এখন আইন আছে আঠারো বছরের আগে বিয়ে করা যাবে না, আইন আছে না নাই? আঠারো বছরের আগে যদি বিয়ে করে, ওই যে সমাজ কর্মীরা আসে, তারপরে সাথে করে পুলিশ নিয়ে আসে, ওই ছেলেরেও ধরে নিয়ে যায়, ছেলের বাবারেও ধরে নিয়ে যায়, অনেক সময় মেয়ের বাবাকেও ধরে নিয়ে যায়, আছে না নাই? আঠারো বছরের আগে বিয়ে করা যাবে না, কিন্তু গদখালিতে বারো বছর, নয় বছর আর চোদ্দ বছর ঘুরে বেড়ায়, ওইগুলো নিয়ে কথা বলে। কথা কেন বলে? এইগুলো ঘুরে বেড়ানোর জন্য ধর্ষণ হয়, আমার মা বোনেরা ধর্ষিতা হয়। কারণ হলো বিয়েটাকে কঠিন করা হয়েছে আর অন্যান্য কাজগুলোকে সহজ করা হয়েছে। ইসলাম যদি আসে তাইলে বিয়েটাকে সহজ করে দেয়া হবে আর অন্য অন্যগুলো কঠিন করা হবে। সুতরাং মেয়ের চরিত্র, ইজ্জত, আবরুর মেয়েদের রক্ষা হবে, আর ছেলেরাও গুনাহ করার সুযোগ পাবে না। বলেন সুবহানাল্লাহ। ওগো আমার যুবকেরা, যদি বিয়ে করতে চাও, শীত যদি পার না করতে চাও, তাইলে মাথায় নিতে হবে এই সমাজে ইসলামী রাষ্ট্র কায়েম করা লাগবে, কোরআনের আইন কায়েম করা লাগবে। আর এই আইন যারা কায়েম করতে চায় তারা যে দলের হয় হোক, কোনো অসুবিধা। অনেকেই মনে করে হুজুর মনে হয় বিভিন্ন দলের কথা বলে। আমি আমি কোনো দলের না, আমি আল্লাহর দলের। কার দলের? কার দলের? আমরা এই কোরআনে জামাতের আমিরের কথা, চরমোনাইয়ের পীর সাহেবের, হেফাজতের আমিরের, বিএনপির কোন নেতার, আওয়ামী লীগের ওবায়দুল কাদেরের, আছে এতে? নাই। কথাগুলো কার? তো এটার এটার সাথে মানে কোনো সংঘর্ষ কারো থাকতে হইতে পারে, অন্তত যে মুসলমান দাবি করে তার তো সংঘর্ষ হওয়া উচিত না, ঠিক না বে ঠিক? আপনি যদি মুসলিম হন তাহলে কোরআনের আইন যেহেতু আল্লাহর, আপনি যেটা ঘরে বসে বসে প্রতিদিন গুনগুন গুনগুন করে পড়েন, সেখানে আল্লাহ বললেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই আয়াতটা বিএনপির লোক পড়ে না পড়ে না, আওয়ামী লীগের লোক পড়ে না পড়ে না। কারণ কোরআন যদি পড়তে হয়, পুরা কোরআনটা যদি পড়তে হয়, এই আয়াতটা বাদ দিয়ে পড়ার কোনো সুযোগ আছে? আমার আল্লাহ বললেন, ওগো রাসূল, আমি আপনাকে পাঠালাম দিনে হক, সত্য দিন সহকারে তথা কোরআন সহকারে, যেন আপনি অন্য যত দিন আছে, অন্য যত দল আছে, অন্য যত ধর্ম আছে, সব ধর্ম, সব দল, সব মতের উপরে আমার দিনকে বিজয়ী করে দেখান, আল্লাহর দিনকে বিজয়ী করে দেখান। এই জন্যেই পাঠিয়েছেন আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন, এবং বলেই দিয়েছেন এতে করে মুশরিকদের অন্তরের মধ্যে যতই জ্বালাপোড়া হোক না কেন কোনো অসুবিধা, কথা কয় না, কথাটা কার? আল্লাহ কি বললেন যে সব দিনের উপরে, সব মতের উপরে কার মতকে বিজয়ী করতে হবে? কথা কয় না, কার মতকে? আল্লাহর মতকে যদি বিজয়ী করতে হয় তাইলে আল্লাহর দিনের পথ ধরতে হবে। এখন যদি বিএনপি থেকে ঘোষণা আসে আর কোন মানব রচিত মতবাদ নয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন চলতে হবে, তাইলে সেই বিএনপি হলো আল্লাহর দল। এখন যদি আওয়ামী লীগেরা বলে আমরা বুঝে ফেলেছি, আমরা এতদিন বুঝি নাই, বাহাত্তরের সংবিধান চেয়েছি, বাহাত্তরের সংবিধান একাত্তরের সংবিধান নয়, আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া সংবিধান অনুযায়ী দেশ চলবে, তাইলে সেই আওয়ামী লীগও করা যাবে না যাবে না। জামাত ইসলাম যদি বলে আল্লাহর জমিনে কোরআনের আইন চালাবো না, আমরা পাশ করার পরে ডাক্তার শফিকুর রহমান এবং আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ কামাল হোসেন যা লিখে দেবে সেই অনুযায়ী দেশ চলবে, তাহলে কি সেই জামাত ইসলাম করা যাবে? কথা কেন যাবে? এইটাই হলো আমার ওয়াজ। আপনি মিলাবেন কোরআন দিয়ে, আপনি মিলাবেন হাদিস দিয়ে, আপনি মিলাবেন আমার রাসূলের চরিত্র দিয়ে, আপনি মিলাবেন আমার রাসূলের আদর্শ দিয়ে। রাসূলের আদর্শ চরিত্র ব্যবহার যেই মানুষটার সাথে যায় সেই মানুষকে ইকতেদাহিতু বেহেজাল ইমাম বলতে কোনো অসুবিধা নাই। কিন্তু যেই মানুষটার মধ্যে আল্লাহ রাসূলের চরিত্র আদর্শ নাই, সেই মানুষ যদি বলে আমরা মদিনার ইসলাম মানি, বুঝবেন আসলে কোনো ইসলামই মানে না।
আছে না নাই? অনেকেই বলে কিন্তু মানে অহংকার করেছে যারা পালিয়ে গিয়েছে তারা, অহংকার করেছে যারা এখন আমাদের জনসম্মুখে নেই তারা, অহংকার করেছে যারা এই জমিন থেকে হারিয়ে গিয়েছে তারা। অহংকার ছিল হাবিলের ভাই কাবিলের, ছিল না? ছিল না? কিসের অহংকার? শয়তান বলল, আল্লাহ রাব্বুল আলামিন বিধান করে দিল, ওগো ওগো আদম, তোমার সন্তান হবে জুড়াই জুড়াই সন্তান হবে। তখন তো আর অন্য কোন অন্য কোন মানুষের সন্তান নেই, সুতরাং বিয়ে করবে কি করে? বিয়ে করার জন্য আল্লাহ বিধান দিয়ে দিলেন, শরিয়া দিয়ে দিলেন যে আদম, যখন তোমাদের তোমার একটা ছেলে বা একটা মেয়ে একসাথে জন্মগ্রহণ করবে, তখন অপরবার যখন একটা ছেলে একটা মেয়ে একসাথে জন্মগ্রহণ করবে, ওই পক্ষের মেয়ে আর এই পক্ষের ছেলের বিয়ে দিবা, এই অল্টারনেট করে বিয়ে দিয়া তোমার জন্য শরিয়া। এটা কি? এক সময় এক সময় বলতে কি, মুসা আলাইহিস সালামের সময় শুকর হালাল ছিল সেই শরিয়ায়। হযরত যদি ভুল না বলি ইসহাক আলাইহিস সালামের সময় দুই বোন একসাথে বিয়ে করা, ইয়াকুব আলাইহিস সালামের সময় দুই বোন একসাথে বিয়ে করা হালাল ছিল। তখনকার শরিয়া এটা ছিল। আমার নবীর পরে যে শরিয়া অবতীর্ণ হয়েছে সেটা আমাদের শরিয়া। বাইতুল মাকদাস এক সময় কিবলা ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ আদায় করেছেন। যেদিন আল্লাহ কিবলা পরিবর্তন করে দিয়েছেন, আল্লাহ রাসূলের জন্যও বাইতুল মাকদাসের দিকে নামাজ পড়া জায়েজ নাই, আমাদের জন্যও জায়েজ নাই। তো শরিয়া এটা বুঝতে হবে। ওগো আমার ভাইয়েরা, এই যে শরিয়া, যখন এক ভাই বিয়ে করবে অপর জোড়ায় যখন সন্তান হবে ওই বোনের, আর ওই বোন বিয়ে করবে এই ভাইয়ের, এটা যখন আইন করে দিল, দিয়ার পরে হাবিলের সাথে যে জন্মগ্রহণ করলো আর কাবিলের সাথে যে জন্মগ্রহণ করলো, কাবিলের সাথে জন্মগ্রহণ করা মেয়েটা ছিল একটু সুন্দরী বেশি, আর হাবিলের সাথে জন্মগ্রহণ করা মেয়েটা একটু ছিল সুদর্শন কম। যখন আল্লাহর শরিয়া মোতাবেক অল্টারনেট করে বিয়ে দেওয়া হলো, শয়তান বলল, ওগো কাবিল, তোমার আব্বার মতো দেখো তোমার আব্বা কি কামটা করেছে, তোমার সাথে ইনসাফ করলো না, তোমার সাথে জন্ম নিয়া এই সুন্দরী মেয়েটারে হাবিলের সাথে বিয়ে দিয়ে দিল, এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মেনে নেওয়া যায়? শয়তান কাবিলরে বুঝাইল। কাবিল চিন্তা করলো, তাই তো, আমার সাথে যে জন্মগ্রহণ করেছে সে তো ভালো সুন্দরী, আর আমার ভাইয়ের সাথে যার জন্ম হয়েছে এটা তো এত সুন্দর না, তো এইটারে আমার সাথে আব্বা দিল, আর আব্বা আমার সুন্দরীটারে ওর সাথে দিল, এই শরিয়া আমি মানি না।
এই শরিয়া আমি এরকম মানুষ আছে না নাই? বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এমন কথা বলার লোক আছে না নাই? আবার কেউ একজন বলল যে আমার বোনেরা চারটা বিয়ে করার অধিকার কি পুরুষকে দিয়েছে? বোনেরা নয়, এই অধিকার দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এই অধিকার। সুতরাং এই আইনের বিরুদ্ধে, এই অধিকারের বিরুদ্ধে যদি কেউ দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম করে বলি, তার ঈমান থাকবে না, থাকবে কথা কয় না। আল্লাহর কোরআনের আইন নিয়ে প্রশ্ন তোলার কি কোনো সুযোগ আছে? চোর চুরি করলে হাত কেটে দাও, বিধানটা কার? কেউ যদি বলে আহারে হাত কেটে দেওয়ার মতো এত নিষ্ঠুরতা কেন? যদি পাঁচ বছর দশ বছর জেল দেওয়া হয় তাতে তো অসুবিধা নাই, হাত কেন কাটতে হবে? এই আইনটা আমার অপছন্দের। যদি এই কথা কেউ বলে রে, তাইলে তার ইমান চলে যাবে রে। আমরা উজু ভঙ্গের কারণ জানি না, জানি না, নামাজ ভঙ্গের কারণও জানি। কি কি করলে নামাজ ভেঙে যায়, নামাজের মধ্যে অট্ট হাসি দিয়েছেন, নামাজের মধ্যে চিল্লাইছেন, নামাজের মধ্যে আপনি যদি নামাজ সংক্রান্ত কাজের বাইরে এমন কোন কাজ করেন যেটা নামাজের সাথে সম্পৃক্ততা নেই, আপনার নামাজ ভেঙে যাবে। উজুর মধ্যে উজু করে আসার পরে যদি উজু ভঙ্গের যে কারণগুলো আছে, অধিক রক্তক্ষরণ যদি হয়ে যায়, যদি অধিক বমি হয়, যদি আপনার পায়খানা প্রসাবের রাস্তা দিয়ে কিছু বের হয়, এমনিভাবে যে কারণগুলো রয়েছে এই কারণের যদি একটা ঘটে যায়, উজু ভাঙবে না ভাঙবে না? বাই বাতাস করেছেন, নামাজ ছেড়ে দিয়ে অনেকেই চলে আসে, কি ব্যাপার কয় আর বলি না, নিচের দিকে কাম সারা হয়ে গেছে, উজুটা করে আসে, আছে না নাই? কিন্তু ইমান ভাঙার কারণ কি জানেন? ইঙা ইমান ভাঙার কারণ কি আমরা কোনোদিন শুনেছি না, শুনতে চেয়েছি না, জানতে চেয়েছি? ইমান ভেঙে গেলে কি করবেন? উজু ভেঙে গেল, উজু করে আসলেন, নামাজ ভেঙে গেল, আবার নতুন করে নিয়ত করলেন, কিন্তু ইমান চলে গেল, আর কোনোদিন ইমানের পথে ফিরে আসলেন না। তার মানে আপনি ইমান নিয়ে কবরে যেতে পারলেন না। এবার ইমান ভাঙার কারণের মধ্যে অন্যতম কারণ হলো, প্রধানতম কারণ হলো আল্লাহর দেওয়া আইন, আল্লাহর দেওয়া বিধানকে যদি কেউ অপছন্দ করে, যদি কেউ বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তার ইমান থাকে? যদি কেউ বলে চোর চুরি করলে হাত কেটে দাও, এই বিধানটা কেমন জানি ভালো লাগলে না, তার ইমান থাকবে না, ইমান ভেঙে যাবে। যদি কেউ বলে পুরুষরা চারটা বিয়ে করার অধিকার দিয়েছে, এমন সমাজ আমরা চাই না, এই কথা বললে তার ইমান থাকবে? যদি সে জামাতের হয় তাও ইমান থাকবে না, যদি সে হেফাজতের হয় তাও ইমান থাকবে না, যদি সে চরমোনাইর হয় তাও ইমান থাকবে না, আর অন্য দলের হলি তো সেটা আপনারা বুঝে নেন।
কথা কয় না। অন্যদের হলে কবে যে ও কি ইমান আছে যে তাই আবার নতুন করে থাকবে, ঠিক না বেঠে? ইমান থাকার জন্য, ইমান আনার জন্য আল্লাহর কাছে নিবেদিত প্রাণ হতে হবে, গায়েবে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই এবং এটা মুত্তাকিদের জন্য পথ দেখাবে। এ দাদা, আবার মাইক সাউন্ড ফুল চলে যাচ্ছে। হ্যাঁ, একবার চলে যাচ্ছে, একবার আসছে, কি সমস্যা? ভালো করে এ সাউন্ড কমে গেছে। আপনি এ করলে আমি কথা বলবো কি করে? ভালো করে নাকি মাইক ভালো না করলে আমি তো তো আর অরবিন্দ দাদা বেশি কিছু করতে পারছি না। দাদা না কবে না আমাকে বাংলাদেশে রাখতে চাচ্ছে না, জ্বালার তো শেষ নেই। ঠিক করেন, এখনো হয়নি। ভাইরা আমার, এই জন্যে মাথায় রাখতে হবে, ইমান যদি ভেঙে যায় আর পুনরায় যদি ইমান না আনেন তাইলে কিন্তু ইমান ভেঙে গেল, আর কবর পর্যন্ত যাবেন, ইমান থাকবে না। ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহ করার কোনো অবকাশ নেই। কথাটা কার? আল্লাহ বললেন সন্দেহ করার অবকাশ নেই, আর আপনি সেখানে প্রশ্ন তুললেন, তার মানে আপনি ইমানদার। এরপরে ইমান ইমান হবে এই সন্দেহ যে প্রকাশ করবেন না। তারপরে কি কাজ করতে হবে মুত্তাকি হওয়ার জন্য? আল্লাহ পরের আয়াতে বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমরা বললাম আল্লাহ, আমরা যদি কোরআন থেকে হেদায়েত দিতে চাই, মুত্তাকি যদি হতে চাই, পথের দিশা যে আমাদের দেখাবে কেমন করে, আমাদের কোন কোন গুণ থাকলে পথের দিশা দেখাবে? আল্লাহ পরের আয়াতে বলে দিলেন, হ্যাঁ পথের দিশা তারাই পাবে যারা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবে বিশ্বাস করে। তারপরে কি করে? ওয়ায়ুকিমুনাস সালাত, এবং নামাজ কায়েম করে। তারপরে কি করে? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা রিজিক থেকে ব্যয় করে কোথায়? সিনেমা দেখতে যাই, বলেন সুবহানাল্লাহ। সিনেমা হল বলে ফেলেছি। আপনারা একটু দেখলাম যে কতটুকু সচেতন। আর মনিরামপুর মানে ইসলামের গণজোয়ার, ঠিক না বে ঠিক? তো এই জন্য সচেতন আছেন। তারা টাকা পয়সা খরচ করে কোথায়? কোথায় খরচ করে?
ভালো কাজে। কোন কাজে? ভালো কাজে। স্ত্রীর শাড়ি কিনে দেয়া, এটাও আল্লাহর পথে খরচ। সুবহানাল্লাহ। আপনি স্ত্রীর শাড়ি কিনে দিলে সোয়াব হয়, স্ত্রীর ব্লাউজ কিনে দিলে সোয়াব হয়, স্ত্রীর আরো যা কিছু আছে প্রয়োজনীয় লিপস্টিক আইলা সাইলা বাইলা সব কিনে দিলে কি হয়? সোয়াব হয়। কিন্তু স্ত্রী আবার ওইটা মাখাইয়ে যদি আমার দেখাই বেড়ায় তাহলে আমার ঝামেলা। ওকে তো কিনে দিতে অসুবিধা নেই, কিন্তু কিনে দিয়ে তো আমাকে জন্য মাখে না, ও মেকিতে মনিরামপুর যায়, ওখানে যদি কসমেটিকের দোকানদারের দেখায়, ঠিক না বে ঠিক? সোয়াব তো হয়, কিন্তু ও তো আবার তেজ মেরিয়ে দেয়। হ্যাঁ, আপনি কিনে দিয়েছেন পরিতে লাগাই, আরে বাবা ঝিলখানি মারতি মারতি মনিরামপুর আছে না নাই? কথা কয় না। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে সব আল্লাহর রাস্তায় খরচ। স্ত্রী দিয়েছেন কে? ও আল্লাহ কতি মনে হইল যে না, স্ত্রী আমাকে নিজের বুদ্ধিতে হয়েছে, প্রেম করে বিয়ে করলো, আল্লাহ দিয়েছে আপনার স্ত্রী। স্ত্রী দিয়েছেন কে? আমি আজ কদিন ধরে প্রায় জায়গায় বলতেছি, আমাদের হুজুররা ওয়াজ করে বলে সম্পদের মালিক আল্লাহ, জানের মালিক আল্লাহ, টাকা দেওয়ার মালিক আল্লাহ, পয়সা দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কিন্তু একজন হুজুরেরও বলতে শুনলাম না যে বউ দেওয়ার মালিক আল্লাহ। এটা বলে কেউ? এই বলে না বলে যুবকরা হয়েছে লাইলাতুল ফেব্রুয়ারিতে ফুল নিয়ে যেয়ে দাঁড়ায় থাকে গদখালি। কারণ এটা তো ওদের বোঝানো লাগবে যে বউ দেওয়ার মালিকও আল্লাহ। কথা কয় না। আপনি নিজে পান্ডায় পান্ডায় আডা ওরাং ডুডু ডুলু মালয়েশিয়া আছে, এখানে কেউ মালয়েশিয়ায় ছিলেন? ওই যে হ্যাঁ আডা আল্লাহ মনিরামপুরীর লোক না থেকে যায়, বলছি পান্ডায় পান্ডায় চাড়ি মানা বলে তুহান মাউকে না বাকি ইলা বুঝতে গান। নিজের মতো করে আপনি খুঁজে বেড়াবেন, হবে না আল্লাহ যদি না দেয়। বউ দেওয়ার মালিক কে? এই কথা হুজুরের ক্ষতি খুব লজ্জা লাগে যে বউ দেওয়ার মালিক আল্লাহ, এই কথা বলা লাগবে। কারণ আমার যুবকরা বোঝে না যে বউ দেওয়ার মালিক আল্লাহ। যারা মনে করে গোলাপ ফুল নিয়ে যেয়ে দাঁড়ায় থাকবা, থ্রি পিস দিবা, ফোন কিনে দিবা, এমবি ভরে দিবা, সব করা হয়ে যাবে, তোমার সাথে চলবে রে। আর যখন আমার সভাপতি ইবনে সিনাই চাকরি করে, এসে বলবে আমি তোমার বাড়ির লোক পাঠাতে চাই, পাঠাই, আমার মা বাবা যা বলবে আমি তাই শুনবো। এতদিন ধরে লাইন মারল ওর সাথে, এখন যেই ইবনে সিনার লোক প্রস্তাব পাঠাইছে, কয় মা বাপ যা কবে আমি তাই শুনবো। তা তুই এতদিন গদখালি গেলি কেন ওর সাথে? তাহলে কথা কয় না। ও ভাইয়েরা আমার, কারণ হলো বৌদিয়ার মালিককে আল্লাহ। এখন আপনি নিজে নিজে মনে করলেন গদখালি নিয়ে গেলি হবে, মনে করলেন যদি মনিরামপুরের ওই ঝাপা বাউড়ে নিয়ে যাইয়ে এপার থেকে ও পারে দুইজনে দৌড় দিয়ে এসো সকিনা, ও বলল আবেদ, হ্যাঁ দুইজন দৌড় দিলেন না, এতে করে হবে না। আল্লাহ যদি আপনার কপালে হেইডা না লেখে আপনার ঘরে সে আসতে পারবে? কত কেন পারবে?
এই জন্য ভাইয়েরা আমার, বউ দেওয়ার মালিক আল্লাহ, স্ত্রী দেওয়ার মালিক আল্লাহ। এখন অনেকেই অনেক শিরকিয়াতের কথা বলে। যদি আমার ভাইকে জিজ্ঞাসা করি, ভাই, আমার চাচাকে যদি জিজ্ঞাসা করি, চাচা যান আপনার সন্তান কয়জন? উনি বলবেন আল্লাহর মাল আল্লাহ দিয়েছে দশটা। কয়টা? আল্লাহর মাল আল্লাহ দিয়েছে দশটা। আর আমার আব্দুল কালাম, আমার আমুল কালাম ভাইকে যদি জিজ্ঞাসা করি যে ভাই, কামাল হোসেন ভাইকে যদি জিজ্ঞাসা করি, ভাই বলেন আপনার সন্তান কয়টা? আমরা নেব নেব করতেছি, এখনো নিইনি। আগে আল্লাহ দিত, আর এখন আবার দু একজন কয় আমরা দুইটা নিছি আর নেওয়ার ইচ্ছা নেই। ও বাবা, ও অর্ডার করে, অর্ডার করে, তারপর আল্লাহ বানায় ওর কাছে দেয়। বলছে নব নব করতেছি। আপনার ভাবি অবশ্যই নীতি রাজি হচ্ছে না, বলছে সাজেকতে ঘুরে এসে তারপর চিন্তা ভাবনা করবে। ওরে আল্লাহ, এর থেকে শিরিক আর কিছু আছে? সন্তান দেওয়ার মালিক কে? বলেন কে? বললি হয়ে যায় যে আলহামদুলিল্লাহ আল্লাহ তো দিতে চাচ্ছে, কিন্তু আমরা তো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি, নাফরমানি করতেছি, আল্লাহ যেন মাফ করে। এই কথা বলার দরকার না। ও না বলি গর্বের সাথে বলে, বলে নব নব করতেছি, দেখি চিন্তা ভাবনা কর। ও তুই বিশাল নব নব করছি মানে তুমি বানাও নাকি? বলা যাবে এগুলো? ছোট ছোট কথা ইমান চলে যায়। এই কথাগুলোতে কি চলে যায়? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। শোনাবো শোনাবো মানে আমি তো আবার এই ওয়াজে গেলি খালি মনে হয় যে দুই ঘন্টা একটা না ওয়াজ করে দিই, আবার মনে হয় যে গান না গাইলে মাঝে মাঝে যুবকরা এনার্জি পায় না, ওদের আবার মাঝে মাঝে কি যে একটা সঙ্গীত বিয়ে দেয়া লাগে। তাহলে আমি যেখানে যেহেতু সূরা বাকারার দুই নম্বর আয়াতটা বলেছি, তিন নম্বর আয়াতটা বলি অন্তত বলবো। তারপরে কি করবে? রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কথা কয় না, ঠিক না বে ঠিক? রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইরো না ভাই, রূপ চিরদিন থাকে না। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। মারহাবা কি বলা যাবে? আর একটু জোরে, আরো জোরে। ওগো আমার ভাইরা, এই চেহারার সৌন্দর্য চিরকাল যেমন থাকে না, ক্ষমতার পাওয়ারটাও চিরদিন থাকে।